আমি কয়েকবার আসছিলাম, কিন্তু এরপর থেকে জলাবদ্ধতা পানি করে যাইতে পারিনি সামনের দিকে। আর ইউসুফ ভাই এর আগে চাইছিল ওই পাশে আসবো, কিন্তু রাস্তার অবস্থা এত খারাপ, সেখানে হাঁটার মতো কোনো অবস্থা ছিল না। সেদিন আমি গিয়েছিলাম, আমাকে সেদিন টেলিভিশন চ্যানেলে বলেছিল যে আপনি যদি এমপি হন তাহলে কি করবেন? আমি বলেছিলাম, আমি এমপি হওয়ার পরে আমার প্রথম কাজ হবে আমার এই কাহালু নন্দীগ্রামের মানুষ এই 54 বছর ধরে রাস্তার কারণে তারা হাজারো সমস্যার মুখোমুখি হয়েছে, এই রাস্তার জন্য আমার বড় লড়াই হবে মানুষকে সাথে নিয়ে তাদের অধিকার আমার প্রতিষ্ঠা করা। আমার দেশে দুর্নীতি নাই, এই জন্য তো, তাই না? 100 টাকা মিনিস্ট্রি থেকে দিলে 20 টাকাও জনগণ পাচ্ছে না। এটা কি দুর্নীতি আছে বলা যায়? এই বাংলাদেশ এত সম্ভাবনা থাকার পরেও, এত কিছু থাকার পরেও বারবার আমরা ব্যর্থ হচ্ছি একটাই কারণ, রন্ধ্রে রন্ধ্রে এদেশের দুর্নীতি ঢুকে পড়েছে। এই দুর্নীতি মূলোৎপাটন না করা পর্যন্ত বাংলাদেশ কখনো এগিয়ে যেতে পারে না। সুতরাং যারা চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, যে গোষ্ঠী চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, যারা মানুষের অধিকার হরণ করছে, যারা দুর্নীতিকে প্রমোট করছে, কমিশন নিচ্ছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, তাদেরকে দিয়ে অন্তত বাংলাদেশে কোনো উপকার হতে পারে না।